এটা একটু লাগা দাও, উপরে লাগা দাও, উপরে লাগা দাও, তোমার উপরে লাগা দাও।
আসসালামু আলাইকুম, আমি রাবেয়া
না ভাই, উপরে লাগান, লাগান, উপরে লাগান, লাগান না।
তোমার উপরে লাগা দাও, এই যে এই যে লাগা।
তো আমি প্রথমেই বলতে চাই, আমরা যারা মনোনয়ন গ্রহণ করেছি এই ডাকসু নিয়ে মনোনয়নপত্র গ্রহণ থেকে শুরু করে আজ অবধি আমরা কিন্তু প্রতিটা সময়ে মেয়েরা হেনস্থার শিকার।
মোবাইলটা দিবেন।
আপনারা যদি বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব হলের দিকে তাকান, সেখানে কিন্তু আমরা যখন মনোনয়নপত্র গ্রহণ করতে যাই সেখানেও কিন্তু একটা মবের সৃষ্টি হয়েছে। এবং আজকে একজন আপু আমার শামসুন্নাহার হলেরই, তো ফাহমিদা আপু যখন রিড করে তার ব্যাপারটা কিন্তু লিগাল ছিল। তো এই লিগাল দাবিটা নিয়েও একজন একজন আলী হোসেন সে হচ্ছে কি বললো যে তাকে গণধর্ষণের জন্য পদযাত্রা করা হোক। এই জিনিসটা কতটা সমীচীন। আরেকটা জিনিস আপনি দেখবেন, আমরা কিন্তু এই নারী বান্ধব ক্যাম্পাসের জন্য আজকে পদযাত্রা করেছি, কিন্তু এটা যদি সত্যি, এবং শিবির শিবিরের যে মানুষজন আছে এই গোষ্ঠীটা বলছে আলী হোসেন তাদের শিবির কর্মী নয়, আমাদের কাছে খুবই যথেষ্ট প্রমাণ আছে, এটা শুধু ট্যাগিং এর জন্য নয়, যেভাবে বলে থাকে আমরা নাকি ট্যাগ দিয়ে ফেলি, এটা আমাদের কাছে প্রমাণ আছে। আর উনি যদি সত্যি শিবির কর্মী না হয় তাহলে আজকে কেন ওনারা আরেকটা পদযাত্রা আমাদের সাথে করলো না? ওনাদের কেন কোনো পদক্ষেপ এখন আমরা দেখতে পেলাম না? আরেকটা জিনিস দেখবেন, যখন আহ পাঁচ আগস্টের আগে যখন আমাদের জুলাই আন্দোলন হয় তখন কত শত নারী এই আন্দোলনে অংশগ্রহণ করেছে, কিন্তু এখন কেন কোনো নারী এই জিনিসগুলোতে আসে না? কেন politics কে তারা ভয় পায়? কেন দেশের জন্য তারা কাজ করতে ভয় পায়? কারণ হচ্ছে সাইবার বুলিং। এই সাইবার বুলিং এর জন্যই এখন আমি যদি কোনো একটা আপু বা আমার কোনো জুনিয়রকে বলি যে আপু আসেন আমরা দেশ সম্পর্কে সচেতন হই, আমরা বুঝি, আমাদের ক্যাম্পাসকে নিয়ে আমরা নিরাপদ একটা ক্যাম্পাস করি সবাই মিলে, তারা বলে আপু আমরা যদি কোনোভাবে লাইমলাইটে যাই, আমরা যদি সামনে চলে যাই, আমাদের নামে অনেক কিছু আসে, আমাদের বাবা মায়ের এই জিনিসগুলো দেখে আমরা খুবই হেনস্থার শিকার হই। দেখেন আমরা নর্মাল একটা মেয়ে, আমরা যদি কোনো একটা জায়গায় সাক্ষাৎকার দিই, এর নিচে আপনারা দেখবেন কত শত আইডি কত বাজে বাজে কথা বলে, একটা নর্মাল ছবি নিয়ে তারা বিভিন্ন ধরনের কথা বলে। এই জিনিসগুলো কতটা সমীচীন। আবার শিবির বলে তারা নাকি নারী বান্ধব ক্যাম্পাস আমাদেরকে উপহার দিবে আসলে, কতটা সুন্দর নারী বান্ধব ক্যাম্পাস তারা উপহার দিবে এটা আমরা কালকেই দেখতে পেয়েছি, এবং তারা আজকে কি কি পদক্ষেপটা নিল এটা আমরা দেখতে পেয়েছি। তো আমরা চাই আমরা প্রত্যেকটা নারী যেমন জুলাই জুলাইয়ে আন্দোলনে অনেক সুন্দরভাবে কাজ করেছি, আমরা দেশের জন্য কাজ করেছি, আমরা আমাদের ক্যাম্পাস ভালো রাখার জন্য কাজ করেছি, আমরা চাইবো প্রত্যেকটা নারী যেন আমাদের পাশে থাকে এবং প্রত্যেকের সচেতনতার সহিত ডাকসুতে কাকে ভোট দিলে আমাদের নারী বান্ধব ক্যাম্পাস আমরা পাবো, এই জিনিসটা যেন সবসময় খেয়াল রেখে তাদের ভোটের অধিকারটা তারা নিশ্চিত করে। আমরা চাই না ডাকসু পিছাক, ডাকসু আমাদের অধিকার। আমরা চাই ডাকসু যথাসময় নির্দিষ্ট সময় খুব সুন্দরভাবে হোক। আমাদের জন্য সবাই দোয়া রাখবেন, আমাদের সমর্থন করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন বিগত ফ্যাসিবাদী স্বৈরাচার আমলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা নারীদের অধিকারের পক্ষে এবং গণতান্ত্রিক ও মুক্ত মত প্রকাশের পক্ষে রাজপথের সামনে থেকে লড়াই সংগ্রাম চালিয়েছে এবং তার মত প্রকাশের মত প্রকাশ করতে গিয়ে যারা বিভিন্ন সময় আক্রমণের শিকার হয়েছে, বাংলাদেশে জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের যুগ্ম সাধারণ সম্পাদক মানসুর আলম।
নিপীড়কের ঠিকানা এই ক্যাম্পাসে হবে না, নিপীড়কের ঠিকানা এই ক্যাম্পাসে হবে না, আলী হোসেনের ঠিকানা এই ক্যাম্পাসে হবে না। আমার বোনের কিছু হলে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় আয়োজিত এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংগ্রামী সভাপতি গণেশ চন্দ্র রায় সাহস, সংগ্রামী সাধারণ সম্পাদক নাহিদুজ্জামান শিল্প সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেতৃবৃন্দ এবং সামনে উপস্থিত ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ, সবাইকে আজকের এই অত্যন্ত নিন্দনীয় ঘটনাটির প্রতিবাদে বিক্ষোভ সমাবেশে উপস্থিত হওয়ার জন্য আমি ধন্যবাদ জানাই। প্রিয় উপস্থিতি, স্বৈরাচার পতনের পরবর্তীতে যে বাংলাদেশ তৈরি হয়েছিল, আমরা নারীরা প্রত্যাশা করেছিলাম সেই বাংলাদেশটি হবে একটি সুন্দর সুষ্ঠু রাষ্ট্র, যেখানে নারীরা নিরাপদ থাকবে, যেখানে আমাদের মত প্রকাশের স্বাধীনতা থাকবে, আমাদের চলাফেরার স্বাধীনতা থাকবে, আমাদের পোশাকের স্বাধীনতা থাকবে। যেই রাষ্ট্রটি গঠিত হবে সাম্য, মানবিক মর্যাদা এবং সম অধিকারের ভিত্তিতে। প্রিয় উপস্থিতি, আপনারা দেখছেন পাঁচটা পাঁচই আগস্টের পর থেকে কিভাবে আমাদের সেই স্বপ্নের বাংলাদেশ, যে নারীরা যেই স্বপ্নের বাংলাদেশ দেখেছিলেন, সেটিকে ভুল, সেই স্বপ্নকে ভুলুণ্ঠিত করার চেষ্টাকে আমরা পাঁচ আগস্টের পরবর্তীতে এক মধ্যযুগীয় উপদ্রবের শিকার হয়েছি একটি গোষ্ঠীর কাছ থেকে। প্রিয় উপস্থিতি, সেই গোষ্ঠীটি স্বাধীনতায় বিশ্বাস করে না, সেই গোষ্ঠীটি নারীদের স্বাধীনতায় বিশ্বাস করে না, নারীদের চলাফেরায় বিশ্বাস করে না। তারা চায় না নারীরা ঘরের বাইরে বের হোক, নারীরা তাদের উঁচু সুরে কথা বলুক, থেকে নারীদেরকে রক্ষা করুন, বাংলাদেশকে রক্ষা করুন। ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ।
এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশের জাতীয়তাবাদী ছাত্রদল সমর্থিত আসন্ন ডাকসু নির্বাচনে সাধারণ সম্পাদক পদপ্রার্থী হিসেবে ইতিমধ্যে যিনি সাধারণ শিক্ষার্থীদের আস্থা অর্জন করেছেন, বাংলাদেশের জাতীয়তাবাদী ছাত্রদল মনোনীত প্রার্থী তানভীর বারী হামিদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে আজকে চারটি বিষয় তুলে ধরবো। এক, গত কয়েকদিন আগ কয়েক মাস আগে আপনারা দেখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন নারীকে শ্লীলতাহানি করা হলে অভিযুক্তকে থানায় নিয়ে আটক করা হলে একটি মব সেটি তাকে সে অভিযুক্তকে কিন্তু থানা থেকে ছাড়িয়ে এনেছিল। বিশ্ববিদ্যালয় প্রশাসন মিনিমাম একটি ব্যবস্থা নিতে পারেনি। গত কয়েকদিন আগে এই নির্বাচন শুরুকালীন সময় দেখেছেন যারা অনাবাসিক শিক্ষার্থী তারা যেন ভোট দিতে আগ্রহ হারায় এই জন্য বলা হয়েছে তারা দীর্ঘদিন ধরে তাদের যে হল কার্ড রিনিউ করে না, সে হল কার্ড রিনিউ করতে হবে। গত চার থেকে পাঁচ দিন পূর্বে হঠাৎ করে নির্বাচন কমিশন বললেন নয় সেপ্টেম্বর প্রয়োজনে আর্মি ডিপ্লয় করা হবে এবং সর্বশেষ দেখলেন বিশ্ববিদ্যালয় থেকে দীর্ঘদিন একটি ছুটি দেওয়া হলো। এই চারটি ঘটনা ঘটনা নিশ্চয় বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়, সকল ঘটনাই হলো এই নির্বাচন থেকে, ডাকসু নির্বাচন থেকে শিক্ষার্থীরা যেন আগ্রহ হারায় সেই ঘটনার কিন্তু একটি প্লট। এবং সর্বশেষ তারা যখন এই চারটি ঘটনার পর দেখলো বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং নারী শিক্ষার্থীদেরকে এত ভীত সন্ত্রস্ত করেও তাদের চোখে মুখে এখনো এই নির্বাচনের উৎসব আমেজ বইছে, ঠিক তখনই কিন্তু ইসলাম নামধারী একটি ইসলামের নাম লাগিয়ে একটি ছাত্র সংগঠনের এক কর্মী সর্বশেষ তাদের ট্রাম্প কার্ডটি খেললেন। কিন্তু আমার বিশ্বাস ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীরা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রকৃত শিক্ষার্থীরা এই দুষ্কৃতিকারী দুষ্কৃতিকারী এবং কালপিট যারা আছে নয় সেপ্টেম্বর ব্যালটের মাধ্যমে তাদের বিপক্ষে কিন্তু রায় দিবে। একই সাথে আমি বলতে চাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থী ভাই বোনদেরকে আপনারা ভয় পাবেন না, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের প্রত্যেকটি নেতাকর্মী আপনাদের সাথে আছি। যদি কোনো প্রতিক্রিয়াশীল গোষ্ঠী আমাদের রগ কেটে নেয়, রগ দেবো, তবুও এই ক্যাম্পাসের নারী শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করবো। এবং আগামী দিনে আমরা আমরা যখনই বারংবার কথা বলছি যে আমরা নারী বান্ধব ক্যাম্পাস করবো, ঠিক সে সময় নারীদের বারংবার ভয়ের ভীতি সঞ্চার করা হচ্ছে, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারীরা সোচ্চার রয়েছে এবং আমরা আশা করছি কোন প্রতিক্রিয়াশীল গোষ্ঠীর প্রতিক্রিয়ায় ঢাকা বিশ্ববিদ্যালয় টলবে না। আমরা দেখতে পাচ্ছি একটি বিষয়, সেটি হলো জাতীয় নির্বাচন এবং ডাকসু নির্বাচন। এই প্রশাসন এই ডাকসু নির্বাচনকে প্রলম্বিত করার জন্য বিভিন্ন ফাঁক করে গেছে। জাতীয় নির্বাচনকে যারা বিলম্বিত করবে, ডাকসু নির্বাচনকে যারা বিলম্বিত করতে চাইবে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদেরকে লাল কার্ড দেখাবে। যথাসময়ে ডাকসু নির্বাচন নয় সেপ্টেম্বর হতে হবে, জাতীয় নির্বাচন ফেব্রুয়ারি হবে হতে হবে, এইটাই আমাদের দাবি। এবং ইনশাআল্লাহ এই যে আলী হোসেন নামক একজন শিক্ষার্থী, তার বিরুদ্ধে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন ঘটনার প্রায় চব্বিশ ঘন্টা পার হতে চলেছে, এখনো কোনো ব্যবস্থা নেয়নি। আমরা এই মাজা ভাঙা প্রশাসনকে বলি, মাজা শক্ত করে দাঁড়ান, নিজেদের দায়িত্ববোধ পালন করুন, আর দায়িত্ব পালন করে করতে ব্যর্থ হলে ব্যর্থতা স্বীকার করে নতুন কাউকে দায়িত্ব দিন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ তানভীর বারী হামিমকে। এই পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের বহুল প্রতীক্ষিত যে ডাকসু নির্বাচন, সেই ডাকসু নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সমর্থিত ভিপি পদপ্রার্থী আবিদুল ইসলাম খান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই প্রতিবাদী অবস্থান কর্মসূচিতে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংগ্রামী সভাপতি জনাব গণেশ চন্দ্র রায় সাহস, উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব নাহিদুজ্জামান শিপন সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সংগ্রামী নেতৃবৃন্দ, বিভিন্ন হল পর্যায়ের নেতৃবৃন্দ এবং আগামী ডাকসু অনুষ্ঠিত দু হাজার পঁচিশ সালের ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মনোনীত প্যানেলের সদস্যবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট দিনকে রাত, রাতকে দিন করে বিশ্ববিদ্যালয়ের পরিবেশ পরিস্থিতিকে স্থিতিশীল রাখবার জন্যে আমার প্রিয় সাংবাদিক বন্ধুগণ যারা কষ্ট করে যাচ্ছেন, আপনারা সহ সকলের প্রতি আমার আন্তরিক সশ্রদ্ধ সালাম ও সংগ্রামী শুভেচ্ছা জ্ঞাপন করছি। প্রিয় উপস্থিতি, আজকের এই দিনটাতে, এই সময়টাতে আমাদের থাকার কথা ছিল faculty to faculty, student to student আমাদের প্রচারণার কথা ছিল, কিন্তু দুঃখজনক হলেও ব্যাপারটা সত্য, আজকে আমরা এখানে দাঁড়িয়ে গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে বাংলাদেশে, নতুন বাংলাদেশে আমার একজন বোনের হেনস্থার শিকার হওয়ার জন্য আজকে আমাকে প্রতিবাদ করতে হচ্ছে। প্রিয় বন্ধুগণ, এই পাঁচ আগস্ট সংগঠিত হওয়ার পেছনে আজকে আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের বোনগুলো যদি ভূমিকা না রাখত, আমার এই বোনেরা যদি ভূমিকা না রাখত, তাহলে কিন্তু আজকে বাংলাদেশে পরিস্থিতি নিঃসন্দেহে ভিন্ন হতে পারে। আমি অনুধাবন করি সেই সময়টাতে, যে সময়টাতে পনেরো তারিখ হামলার পরে, পনেরো জুলাই হামলার পরে আমার বোনরা যখন ভিসি চত্বরে রক্তাক্ত হচ্ছিল, আমার এখনো আমার কণ্ঠে বাজে, কানে বাজে আমার বোনের সেই কণ্ঠস্বর, ভাই আমাদেরকে নিয়ে যান। সেই ভিসি চত্বরে আমার বোনদের সেই রক্তাক্ত হওয়া গোটা বিশ্ব ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশে দাঁড়িয়েছিল, বাংলাদেশের মানুষের পাশে গোটা বিশ্ব দাঁড়িয়েছিল। আমার বোনদের সেদিন রক্তাক্ত চেহারার উপর দাঁড়িয়ে, এবং সেই বোনেরাই কিন্তু পনেরো তারিখ বিকেলে রোকেয়া হলের সামনে থেকে ছাত্রলীগ সংসার সন্ত্রাসীদেরকে রাজু ভাস্কর্যের দিক তীর ছড়িয়ে দিয়ে বলেছিল, টোকাইদের ঠিকানা ঢাবিতে হবে না, যেটা অন্য কেউ কিন্তু উচ্চারণ করতে পারেনি। ষোলো তারিখ রাত, সতেরো তারিখ রাত, যেই রাতগুলোতে রোকেয়া হল, ফজিলাতুন্নেসা মুজিব হল, কুয়েত মৈত্রী হল, কবি সুফিয়া কামাল হল, সৈয়দ শামসুন নাহার হল, এই হলগুলো থেকে বেশ ভেসে আসছিল ভক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হল বলিদান, লেখায় আছে অশ্রু জলে। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, আমার ভাইয়ের উপর হামলা কেন, প্রশাসন জবাব চাই। সেদিন রাতে আমরা যখন নিজস্ব ছিলাম, আমাদের যখন কোনো অবস্থানই ছিল না, যখন আমরা চিন্তা করছিলাম যে কালকে কিভাবে আন্দোলনটাকে আমরা গোড়াপত্তন করব, ওই সময়টাতে এই হলগুলো থেকে যখন আমাদের বোনদের প্রতিবাদী কণ্ঠস্বর বেজে ভেসে আসছিল, আমাদের বোনদের এই কণ্ঠস্বর ছিল আমাদের একমাত্র পরের দিনে রাজপথে বের হওয়ার সাহস। প্রিয় বন্ধুগণ, এই ক্যাম্পাসের মাটিতে পাঁচ আগস্ট পরবর্তী সময় আমরা দেখতে পেলাম একের পর এক আমাদের নারীদেরকে নিয়ে, নারী শিক্ষার্থীদেরকে নিয়ে নানান ধরনের মব করা হয়েছে, নানান ধরনের কুরুচিপূর্ণ মন্তব্য করা হয়েছে। আমি আপনাদেরকে এখানে দাঁড়িয়ে বলছি, আমি বক্তব্য দিচ্ছি না, জাস্ট আপনাদেরকে বলছি, কথা বলছি। এমন অসংখ্য মেয়ে শিক্ষার্থীদের সাথে আমার কথা হয়েছে, বলে যে ভাই আপনাদের সাথে আসতে ইচ্ছা করে, আমরা রাষ্ট্রের জন্য ভূমিকা রাখতে ইচ্ছা করে, কিন্তু আমি যখনই সাথে আসবো, আপনাদের সাথে যখন আসবো, তখন আমার ছবিগুলো তুলে আমার সম্পর্কে কুরুচিপূর্ণ মন্তব্য করবে, এই অনলাইন প্রপাগান্ডা ছড়াবে, এগুলো তো আমাদের পরিবার সহ্য করবে না। পাঁচ আগস্ট পরবর্তী সময়ে আমাদের নারীর চলাফেরার স্বাধীনতা, পোশাকের স্বাধীনতা, কথা বলার স্বাধীনতা চরমভাবে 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 হরণ করেছে একটি গুপ্ত সংগঠন, যারা নিজেরা নিজেদের পরিচয় দিতে লজ্জাবোধ করে। এই ক্যাম্পাসে আপনারা দেখেছেন পাঁচ আগস্ট পরবর্তী সময়ে এই যে নারীদেরকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করা, এটা আজকে প্রথম নয়। আপনারা দেখেছেন এই গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে চট্টগ্রামে আন্দোলনরত নারীকে লাঠি দিয়ে মাটিতে ফেলে দেওয়া হয়েছে। আপনারা দেখেছেন, আপনারা দেখেছেন, আপনারা দেখেছেন সেই নারীকে যখন লাঠি দিয়ে মাটিতে ফেলা হলো, ঠিক একইভাবে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে আমার এক বোনকে ওড়না নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করা হলো। ঠিক একই এই দুটো ঘটনায় দুই আসামিকে যখন গ্রেফতার করা হলো, তাদেরকে যখন ছাড়িয়ে আনা হলো, তাদেরকে যখন ছাড়িয়ে আনা হলো, একটি নির্দিষ্ট গোষ্ঠী তাদেরকে তাদেরকে ফুলের মালা দিয়ে বরণ করিয়ে নেওয়া হয়েছিল। প্রিয় বন্ধুগণ, একটা সমাজে অপরাধ ঘটাটা অস্বাভাবিক নয়, কিন্তু অপরাধীর অপরাধকে সেলিব্রেশন করা, ফুলের মালা দিয়ে বরণ করে নেওয়া, এটা চরমভাবে অস্বাভাবিক ঘটনা। প্রিয় বন্ধুগণ, এটা তো মেনে নেওয়া যায় না। শুধু তাই নয়, আপনারা জেনে থাকবেন গত কদিন আগেও ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে একজন বোনের ছবি ফোনে জুম করে করে তোলা হচ্ছিল। যখন তাকে ধাওয়া করা হলো তখন সে শিবিরের যে অনুষ্ঠান চলছিল সেদিন টিএসসিতে, সে ওখানে গিয়ে আশ্রয় নিয়েছিল এবং পরবর্তীতে তাকে যখন ধরা হলো তখন সে নিজের নাম বলল ছয়টা, তার আইডি ছিল চারটা, পেজ ছিল দুটা, সবগুলোই ফেক। এই হচ্ছে পরিস্থিতি। শুধু তাই নয়, গতকালকে দেখেছেন এর গতকালকে দেখেছেন এর ব্যাপক প্রভাব, যেটা হচ্ছে এর আগে যে প্রশাসন নীরব ভূমিকা পালন করেছে, গতকালকে দেখেছেন এরই ফলশ্রুতিতে আলী হোসেন নামে একজন ব্যক্তি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া আমাদের একজন সহপাঠীকে নিয়ে গণধর্ষণের পদযাত্রার ঘোষণা দিয়েছে। আপনারা কি কল্পনা করতে পারেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী তার মেয়ে সহপাঠীকে গণধর্ষণের ঘোষণা দিচ্ছে প্রকাশ্যে, এবং এখনো পর্যন্ত সে প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এবং রাষ্ট্রীয় প্রশাসন এখনো পর্যন্ত তার বিরুদ্ধে বিন্দু পরিমাণ কোনো ব্যবস্থা নেয়নি। এগুলো কি আপনারা মনে করছেন সুস্থ সমাজ? কোনোভাবেই কি সুস্থ সমাজ হতে পারে এটা? প্রিয় বন্ধুগণ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এবং রাষ্ট্রীয় প্রশাসন, আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, অতি অল্প সময়ের মধ্যে এই আলী হোসেন নামক এই কুলাঙ্গারকে আপনারা গ্রেফতার করবেন এবং একাডেমিক ভাবে তাকে শাস্তির আওতায় নিয়ে আসবেন। এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে আমরা একটি সুন্দর সুস্থ পরিবেশ, নিরাপদ ক্যাম্পাস রূপান্তর করতে চাই। এই ক্যাম্পাস তখনই নিরাপদ হবে যখন এই ক্যাম্পাসের প্রতি ইঞ্চি মাটি আমার বোনের জন্য নিরাপদ হবে, আমাদের শিক্ষার্থীদের জন্য নিরাপদ হবে। সেটা বাস্তবায়নে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বদ্ধপরিকর এবং গোটা বাংলাদেশের নারী সমাজকে আহ্বান করছি, সেই চট্টগ্রামে মেয়েকে লাথি দিয়ে ফেলে দেওয়া এবং সেটাকে সেলিব্রেশন করা, মেয়ের ওড়না নিয়ে কটূক্তি করা, সেটাকে সেলিব্রেশন করা এবং একইভাবে নারীদেরকে বিভিন্নভাবে জুম করে করে ছবি তুলে নারীদেরকে অবাধ বিচরণকে বাধাগ্রস্ত করা, ঠিক একইভাবে গতকালকে আলী হোসেন যেভাবে নারীদেরকে নিয়ে, একজন নারীকে নিয়ে যেভাবে কটূক্তি করেছে, সেটা যে কোনো ব্যবস্থা না নেওয়া, এগুলো হচ্ছে এই রাষ্ট্রের জন্য অশনি সংকট। গোটা বাংলাদেশের নারী সমাজ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা বোনকে আমি আহ্বান করছি, দায়িত্বহীনভাবে আহ্বান জানাচ্ছি, নিঃশর্তভাবে আপনারা এটার প্রতিবাদ জানান। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে আমার বোনদের নিরাপদ ক্যাম্পাস গড়ে তোলার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বদ্ধপরিকর এবং সেটাকে ইনশাআল্লাহ আমরা বাস্তবায়ন করব। এবং তারই সাথে আরেকটা জিনিস আমি অ্যাড করে দিচ্ছি, ডাকসু নির্বাচনকে বানচাল করার জন্য ইতিমধ্যেই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এই প্যানেলে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের প্যানেলে প্রার্থীদেরকে রাজনৈতিকভাবে মোকাবেলা করতে ব্যর্থ হয়ে বিভিন্নভাবে অনলাইন অফলাইন অনলাইন ভাগ অনলাইনে বিভিন্নভাবে প্রপাগান্ডা ছড়ানো হচ্ছে। প্রিয় জাত, প্রিয় দেশবাসী এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ, আপনারা সচেতন থাকবেন। ডাকসু নির্বাচন যথাসময় অনুষ্ঠিত হবে। গতকালকে আমরা যে মবটা দেখেছি, যে পরিকল্পিত মবটা আমরা দেখেছি, আমাদেরকে পরিকল্পিতভাবে যেভাবে বিশ্ববিদ্যালয় উত্তপ্ত করা হয়েছে, এটা নিয়ে প্রিয় সাংবাদিক বৃন্দ আপনাদেরকে বলছি, আপনারা অনুসন্ধান করুন। একজন প্রার্থিতার প্রার্থিতার বৈধতা নিয়ে চ্যালেঞ্জ করা হয়েছে। যদি সিদ্ধান্ত আসে তাহলে প্রার্থিতার বৈধতা অবৈধতা নিয়ে সিদ্ধান্ত আসবে। সেখানে গোটা নির্বাচন প্রক্রিয়াকে স্থগিত করা পরিকল্পিত মনে হয়েছে আমাদের কাছে। পরিকল্পিতভাবে গোটা নির্বাচন প্রক্রিয়াকে, প্রার্থীর সাথে গোটা নির্বাচন প্রক্রিয়াকে প্রশ্নবিদ্ধ করার মধ্য দিয়ে গোটা ঢাকা বিশ্ববিদ্যালয়কে পরিকল্পিতভাবে পরিকল্পিতভাবে গোটা অস্থিতিশীল করার অপচেষ্টা চালানো হয়েছে। তাদের সিনিয়রদের তাদের সিনিয়রদের এখানে আমরা পড়ি, তাদের যে সিনিয়র তাদের সেখানে তাদের সেখানে হচ্ছে পরিকল্পনা ছিল। সুতরাং ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ আপনারা সচেতন থাকবেন, সজাগ দৃষ্টি রাখবেন এবং আমরা প্রতিজ্ঞা করছি ইনশাল্লাহ আগামী নয় সেপ্টেম্বর সুষ্ঠু সুন্দর পরিবেশে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হবে। আপনাদের সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।
গণমাধ্যমের ভাইদেরকে আহ্বান জানাবো, আপনারা সুষ্ঠুভাবে বসবেন। প্রিয় উপস্থিতি, প্রিয় উপস্থিতি, আপনাদেরকে সুষ্ঠুভাবে বসার জন্য আহ্বান জানাচ্ছি। পাঁচ আগস্ট গণমাধ্যমের ভাইরা, গণমাধ্যমের ভাইরা।